আজকে হঠাৎ রুমে ঢুকে আমি এত বড় সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি। লাইফে এরকম ফার্স্ট টাইম সারপ্রাইজ পেলাম। তো চলো কি হয়েছে তোমাদেরকে আমি প্রথম থেকে বলি। Hello everyone, welcome back to my channel vlog lovers Bubui and welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। রোজকার মতোই সব কাজ সেরে রুমে ঢুকে একটু ন্যাকামো করে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে যখন আসি তখন আমি প্রথমে তো বুঝতে পারিনি যে বর আমার ভিডিওটা করছে। এবার তারপর তো অবশ্যই বুঝতে পেরেছিলাম, কিন্তু কি হয়েছিল আমার রিয়াকশন সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই এইটা জাস্ট স্ক্রিপ্টেড ভিডিও। এখানে আমি এসে দেখেছিলাম যে খাটের উপরে দুটো বানানা চিপস, দুটো প্যাড আর হট ওয়াটার ব্যাগটা রাখা ছিল। বর আমার জানে আমার পিরিয়ডস আসন্ন, আর এই টাইমটাতে আমার এত পেটে ব্যথা করে, এত ক্রেভিংস হয় আর এত মুড সুইং হয় যে বর কী করে সামলায় মাঝে মাঝে আমিও বুঝতে পারি না। কপাল করে এরকম একটা আমি বর পেয়েছি। তারপর একটু গরম গরম ভাত খেয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা এসেছিলাম ভিডিও করতে। আজকে করেছিলাম একটা আম মাখার ভিডিও, যেটা অলরেডি চ্যানেলে আপলোড আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এত সেজে গুজে ভিডিও করার আরও একটা কারণ হচ্ছে বর বলেছে আজ থেকে নাকি সে আমার সাথে ইউটিউবে ভিডিও বানাবে। আগে কোনো দিন বানায়নি, বাট এখন রিসেন্ট বানাতে রাজি হয়েছে। আর এটার টেস্টটা অসাধারণ হয়েছে। কিভাবে বানিয়েছি সেই ফুল ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো দেখো এই গরমে যে এই দুদিন থেকে মেঘমেঘ আর বৃষ্টি পড়ছে না, এটা দেখেই একটা স্বস্তির নিঃশ্বাস পড়ছে। আর এই ওয়েদারে যখন পতাকাটা উঠছে কি সুন্দর লাগছে। এই পতাকাটা টানাতে বরকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক কষ্ট করে এই বাঁশটাকে না এভাবে সোজা করা গিয়েছে। বর একা পারছিল না, বর আর অভিদা দুজন মিলেই এই কাজটা করেছে। আর আমাদের এই যে মিনি, মিনিকে দেখছো, ও এত খেতে পায়, তবুও কোথায় মাটি কোথায় নোংরা সেই জিনিসগুলোই বারবার খেতে চাইবে। আর যেখানে দেখবে কষ্টকর কাজ ও হেল্প করতে চায় জানো, কিন্তু বেচারাও তো হেল্প করতে পারে না, তাই শুধু ভৌ ভৌ করে বেড়ায়। এখানে ওরা কাজটা করছিল, ওদের একটু প্রবলেম হচ্ছিলো, সেটা দেখে মিনিরও কষ্ট হচ্ছিলো, তাই মিনি বারবার এদিক ওদিক করছিল। ও ভাবছিল কি করে ওদের হেল্প করা যেতে পারে, তাই মুখে করে একবার জলের বোতল নিয়ে আসছে, একবার একটা লাঠি নিয়ে আসছে, ওই করছে ওরা। আর দেখো দুই পায়ের ফাঁক দিয়ে শুধু এরা যাওয়া আসা করছে। তো তারপরে আমি আর বর কটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, যেটা অলরেডি ইনস্টাগ্রাম, ফেসবুক আর তোমরা কিছুদিন পর ইউটিউবেও দেখতে পাবে। সন্ধেবেলাতে এখানে আমি মোমো, বিস্কুট, মেয়োনিজ, চা বর মুড়ি সব কিছু একসঙ্গে নিয়ে খেতে বসেছি। আজকে বর দোকান যায়নি, তাই বরের সাথে আজকের এই সন্ধ্যের খাওয়া দাওয়াটা একদম জম্পেশ হয়েছিল। আর সত্যি বলছি, এরকমভাবে পিরিয়ডসকালীন যে আমি একটা গিফট পাবো, সারপ্রাইজ পাবো, সত্যিই আনএক্সপেক্টেড। আর আমাদের এখানে কোথাও বানানা চিপস পাওয়াও যায় না, আর এটা সেই ফেমাস বানানা চিপস যেটা এসেছিল শার্ক ট্যাঙ্কের মঞ্চে। এটা আমি আগেও একবার খেয়েছি, যেটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর এটা বর আমার জন্য এনে দিয়েছে স্মার্ট পয়েন্ট থেকে। আর আমি ভাবতেই পারিনি বর আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেবে। আর আমি এখানে মেয়োনিজে ঠিকই ঠিকই মোমো খাচ্ছিলাম, মেয়োনিজ আমার খুব ফেভারিট। তো আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe তো করতেই হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।